হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের এমন কাউকে দেখাবো যে কিনা হবে আমার জীবন সঙ্গী। ভিউয়ার্স, এই যে আমার বিদেশি হবু স্বামী, হবু স্বামী কাইফা হালুকা।
হিরে মাইরি, ইয়া হাবিবি ইয়া হাবিবি, হু ইয়োর হবু স্বামী?
কেন গো কেন? তুমি তো আমার হবু স্বামী। <laughs> গাইস বলুন, আমার বিদেশি হবু স্বামী দেখতে কেমন?
হিরে মাইরি, মাওয়ার কন্যা আবার বলছো হবু স্বামী? আমি কারো স্বামী নই। গেট আউট, যাও এখান থেকে, চলে যাও।
কি, আমাকে তাড়িয়ে দিচ্ছ? এর ফল ভালো হবে না কিন্তু। এক্ষুনি তাহলে বাবাকে ডেকে তোমাকে বিয়ে করব। হ্যাঁ।
ইরি মাইরি, মাইনকা চিপাই পড় গিয়া। বিদেশি বলে সব পশুরা তাদের মেয়েকে লেলিয়ে দিয়েছে আমার পিছনে। কি এক জ্বালা রে, বাঁচতে চাইলে পালা মিসকে পালা। How sweetheart, তুমি আমাকে কবে বিয়ে করবে বলো? বিদেশে যাওয়ার ভিসা তো আমার রেডি হয়ে যাচ্ছে মাইরি।
এ কি মিচকে, তুমি আবার বিদেশে যাবে? আমাকে ওকে যেতে হবে নাকি?
ইরে মাইরি শেফা, আই তো ইউকে নিয়ে যেতে এসেছি।
না না মিচকে, আমার বাবা বিদেশে যাওয়া পছন্দ করেনি। বিদেশি ছেলের সাথে আমার একদম বিয়ে দিবে নে।
ওয়াও, বনের পশুরা বিদেশি ছেলে দেখে মেয়েদের আমার পিছনে লাগিয়ে দিয়েছে, আর তোমার বাবা বিয়ে দিবে না মানে? No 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 no, এটা হতেই পারে না। আজই আমি ওকে।